আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন এদিকে টাইসন হচ্ছে সব নষ্ট করতেছে, হ্যাঁ। আর এদিকে দেখেন এই যে মানুষজন, মানে এখানে তারা রাস্তা পাইছে এখন, হ্যাঁ। এই যে এটাতে পার পাচ্ছি না, তারা সবাই মানুষ না রাস্তার মধ্যে ব্যবহার করতেছে। ওই রাস্তা থেকে উইঠা তারা এই রাস্তা থেকে হাইটা হাইটা যায়, হ্যাঁ। মাঠে যাবে তারা পায়ে ওদিকে যে পায়ে কাদা কাদা লাগাবে, কিন্তু কত হচ্ছে কিন্তু একটু আরামে যাই, কারণ হচ্ছে রাস্তা পাইছি, হ্যাঁ। এটা যে আমি টাকা দিয়ে বাদাইছি সেই চিন্তা তাদের মধ্যে নাই। নিজেরটা ভালো চিন্তা আছে, নিজেরটা খুব ভালো বুঝে। এমনকি কালকে মানে দেখে আমি হতবাক, হ্যাঁ, মানে এটা আসলে কল্পনাও করি নাই যে মানুষ এইটাও করবে। গরু নিয়ে যাইতেছে এখান থেকে, হ্যাঁ, মানে এই রাস্তা দিয়ে সে গরু নিয়ে যায়। এই মানে পার বাদাইছি আমি, সে গরু নিয়ে মানে যাইতেছে এখান থেকে। আবার আমি বললাম যে আমি এখানে আপনারা দেখছেন বীজ লাগাইছি, তারা বলতেছে মানে তারা ওগুলো শুনে শুনতেছে না, হ্যাঁ, এরকম একটা অবস্থা। একজন দিকে হাইটে হাইটে আসতেছে এখান থেকে, আমি বললাম যে এখানে বীজ লাগাইছি, অন্তত এটা তো বুঝবে যে একটা মানুষের পার নতুন বাঁধাইছে, সেখান থেকে আমার হাঁটার জন্য তোর বাধা নেই, হ্যাঁ, সেই চিন্তা তাদের মধ্যে নাই। তাদের চিন্তা নিজেরটা খুব ভালো আছে, হ্যাঁ। এখন এইভাবে চললে কেমনে কি করবো আমি এটাই তো বুঝতেছি না। দেখি আইসে এখন থেকে আবার ওই জালের বেড়া দেওয়া লাগবে, কি করব। যে ছাদে যে প্রথম যে ছাদটা করছিলাম না, এই যে এগুলা দেখেন কি পরিমাণে শ্যাওলা জমছে। এখানে বৃষ্টি হইলে এখানে দূর দূর দেওয়া যায় না, মানে পিছলে যায়। দেখেন এদিক থেকে কত পরিষ্কার। তো এটা হচ্ছে ওই যে মানে শ্যাওলা পড়লে যে ঘষে না, একটা ইয়ে আছে, ব্রাশ আছে, হ্যাঁ, তো ওই ব্রাশ কিনতে হবে। কিনে এটা ঘষে একবারে সুন্দর করে ধুয়ে ফেললে তারপরে মনে করেন এই সমস্যাটা হবে না, নাহলে তো দেখতেও খারাপ লাগতেছে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই কাজটা খুব দ্রুত করতে হবে। বাজারে গেলে ছোটখাটো জিনিসের কথা মনেই থাকে না, কেন জানি আল্লাহ জানে। তাই শুন দেখেন এই বালি কত সুন্দর করে আটকে রাখছিলাম, সেগুলো আবার খুলে ফেলছে। এখন সবসময় হাতে বালি লাগানো যায় বলেন? এখন হচ্ছে বিকেলবেলা, এখন এটা মনে চাইতেছে কি অবস্থা করছে আল্লাহ। এখানে তো পানি জমছে বেশ। এখন পানি জমার তো কারণ আছে, কারণটা হচ্ছে বেশ ভালো একটা কারণ আছে, কিন্তু এটা কি করা যায়? কারণটা হচ্ছে এই যে আমাদের চালটা এখানে রাখা, হ্যাঁ, এই চালের জন্য চালের নাহলে পানি পড়বে। এখন এটা খুলে দেওয়া লাগবে, নাহলে ছাদের অবস্থা গাইল হয়ে যাবে। এটা কি করা যায়? হ্যাঁ, কি করবো? এই জন্য তো এই সাইডটা ভিজা, বুঝতে পারছেন? হালকা হালকা পড়ার চাইতে একসাথে পড়ে যাওয়া ভালো মনে হয়। এটা খুলে দিই। আল্লাহ এই জন্য কোন জায়গায় পড়তেছে পানি।
কোথায় পড়তেছে? আরে ওরা ঢোকস না কে, যখন পলিথিন আছে তারপর ওদিকে যাইতেছে পানি, তো ভেজাল হয়ে গেল একটা, একটা কিছু করা লাগবে। রোদ আছে দেখা এগুলো খুলে দিছি। আসলে দুনিয়াতে আল্লাহ পাক না চাইলে আসলে কিচ্ছু হয় না। হ্যাঁ, খালি খালি বিভিন্ন বিষয় নিয়ে প্রেশার না নিয়ে, টেনশন না করে আল্লাহর উপর ভরসা রাখা উচিত যে আল্লাহ তুমি যেটা ইচ্ছা সেটা করো, যেটা আমার জন্য ভালো সেটা করো, দয়া করো। এই দেখেন ছাগল পর্যন্ত খালি খালি ছেড়ে দিছে দই ছাড়া। এই ছাগল ছাগল হচ্ছে অনেক জিনিস, দুই টাকার ছাগল লাখ টাকার বাগান নষ্ট করে দেয়। হ্যাঁ, কি করার আছে, থাকতে হইলে এগুলো সহ্য করে থাকা লাগবে। দেখ কি পরিমাণ গরু দেখেন বাইরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে ভালোই তাড়াতাড়ি যাইতেছে, কিন্তু চালের দফা রফা হয়ে যায় নাকি আল্লাহ জানে। কি করতে পারি এখন আমি? আরে এই চালটা ভিজে যাইতেছে, কি করা যায়? আহ একটা জিনিস করা যাইতো, কিন্তু সেটা তো ভুল করেই ফেললাম। সেটা হচ্ছে এখানে একটা যদি পাইপ দিয়ে দিতাম, হ্যাঁ, এতখানি পুরো না খুইলা, তাইলে আরো দূরে যেয়ে পড়তো পানিটা। এটা দিয়ে দেওয়া লাগবে, মাটি দিয়ে একটা পাইপের ব্যবস্থা করে দেওয়া লাগবে, যেটা আমি অলরেডি ওই সাইডে করছি। হ্যাঁ, যার জন্য ওখানে পানিও জমে না, জমছে হালকা একেবারে। এখানে পাইপ দেওয়া, হ্যাঁ দেখাচ্ছি আমি, জমছে তারও কারণ আছে, কারণ হচ্ছে মুখেই ময়লা জমছে, পাইপ দেওয়া।
এই পানি থাকবে না এখানে। এই দেখেন এখানে পড়া শুরু হয়েছে। এই দেখেন আর বড় পাইপ দিয়া ওই ব্যবস্থাটা করে দেওয়া লাগবে। পাতাগুলো এই সর্বনাশ করছে, এই পানি জমতো না, নাহলে মানে পাতাগুলো সামনে যেয়ে আটকে থাকে। এরকম ওই সেটাও করা লাগবে, তাহলে এই সমস্যা হবে না ইনশাল্লাহ। কথা কয় কে?